আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছ রান্নার তিনটি নতুন রেসিপি। গত রেসিপিতে আমি যেভাবে ছোট মাছ রান্না করেছি, আজকের রেসিপিটি একদমই ভিন্ন। আজকে আপনাদের সঙ্গে তিনটি ছোট মাছ রান্নার রেসিপি শেয়ার করব। আশা করি প্রতিটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। প্রথমে আমরা ছোটো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি ছোটো মাছ রান্না করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া নিয়েছি। আমাদের প্রতিটি রেসিপি খুবই অল্প উপকরণ মশলায় রান্না করা। আমাদের রেসিপিগুলো ব্যাচেলার ভাই বোন অথবা যে কেউ একদম সহজভাবে রান্না করে নিতে পারবেন। অনেকেই ছোটো মাছ পছন্দ করেন, কিন্তু কাটা বাছার ঝামেলার জন্য অনেকেই ছোটো মাছ খেতে চান না। আমি ছোটো মাছ অনেক বেশি পছন্দ করি। ছোটো মাছ পেলে আমি অনেক যত্ন সহকারে রান্না করার চেষ্টা করি। প্রথমে আমরা ছোটো সিলভার কাপ মাছগুলো মশলা অ্যাড করে নেব। প্রতিটি রান্নায় খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমি এখানে হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণ লবণ দিয়েছি, হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি। এই পর্যায়ে আমি এই মাছগুলো একটি সাইডে রেখে দিব। যখন আমি মাছগুলো ভাজি করব তখন মশলা দিয়ে মাখিয়ে তারপর ভাজি করব। এখন আমি একদম ছোট যে মাছগুলো, এই মাছের সঙ্গে মশলা অ্যাড করে নেব। এখানে আমি হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণ লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। এই পর্যায়ে আমি এই মাছগুলো মাখিয়ে নিব। হঠাৎ মনে হলো ঘরে তো ধনিয়া পাতা নেই, সেজন্য আমি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মশলা দিয়ে মাছগুলো মাখিয়ে নিব।
প্রতিটি রান্নার ক্ষেত্রে একটু সময় নিয়ে ধৈর্য ধরে যত্ন সহকারে রান্না করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হবে। আর আমাদের প্রতিটি রেসিপি খুবই অল্প উপকরণ মশলায় কিছু টিপস শেয়ারের মাধ্যমে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকেন, তাহলে আপনারা নিত্য নতুন খুবই অল্প উপকরণ মশলায় প্রতিটি রেসিপি শিখে নিতে পারবেন। আমাদের রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাতে পারবেন। ছোটো মাছগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো আমি এখন মশলা অ্যাড করব না, আজকে আমি গত রেসিপির থেকে একটু ভিন্নভাবে রান্না করব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেল প্যানের মধ্যে আমি ছড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছগুলো মাখিয়ে নিব। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো প্যানের মধ্যে দিয়েছি ভাজার জন্য। এই মাছগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। প্যানের মধ্যে মাছগুলো দেওয়ার পর আমি আবারও প্যানটি একটু নেড়ে চেড়ে তেল সব দিকে ছড়িয়ে দিয়েছি। মাছ হালকা ভাজার পর আমি মাছগুলো উল্টিয়ে নিয়েছি। দুই পিঠ মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছ ভাজার মধ্যে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। এই টিপসটি আপনারা যদি ফলো করেন, মাছ ভাজাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। বিভিন্নভাবে আমি মাছ ভাজা তৈরি করতে পারি। আজকের রেসিপিটি একটু ভিন্ন। গত রেসিপিতে আমি মাছ ভাজা একরকমভাবে শেয়ার করেছি, আজকে একটু ভিন্নভাবে মাছ ভাজাটা তৈরি করে শেয়ার করলাম। এই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে মাছগুলো আমি মচমচা করে ভেজে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণ পুরো মাছ ভাজায় থাকবে এবং মাছ ভাজাটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। আপনারা একবার এভাবে মাছ ভাজি করে খেয়ে দেখবেন, অনেক বেশি সুস্বাদু হবে। আমি আরও একটি প্যান বসিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল হালকা গরম করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি।
প্রতিটি রান্নায় আমি একটি কথাই বলি, আপনারা পেঁয়াজ কুচি এবং তেল পরিমাণে বেশি অথবা কম দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু রান্নায় আপনারা কিছু টিপস ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রতিটি রান্না খুবই অল্প উপকরণ মশলায় অনেক বেশি সুস্বাদু হবে। এখানে আমি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। অল্প পানি দিয়ে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এই পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত বেশি কষিয়ে নেবেন রান্নাটা ততটা বেশি সুস্বাদু হবে। আপনারা বুঝতে পারবেন মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে। এখন আমি মাঝারি সাইজের মাছগুলো রান্না করে নেব। ছোট মাছ একটু ভালোভাবে পরিষ্কার করে তারপর পানিটা ঝরিয়ে তারপর রান্না করবেন। মশলার সঙ্গে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়েছি। ছোট মাছগুলো আস্তে আস্তে নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি ঢাকনা লাগিয়ে ছোট মাছগুলো মশলার সঙ্গে দুই থেকে তিন মিনিট সময় কষিয়ে নেব। মাছ মাংস যাই রান্না করেন, কষিয়ে নেওয়ার সময় চুলার আগুন মিডিয়ামে রেখে তারপর কষিয়ে নেবেন। এখন আমি আবারও আস্তে আস্তে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি। ছোট মাছ রান্নার ক্ষেত্রে আপনারা একদম আস্তে আস্তে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেবেন। এখানে আমি এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়েছি, নেড়ে ছেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ছোট মাছগুলো রান্না করে নিব। ছোট মাছ রান্নার একদম শেষ পর্যায়ে আমি কয়েক পিস কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচ কুচি দিলে রান্নার শেষ পর্যায়ে রান্নায় অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা কুচি অ্যাড করে নেবেন। আমাদের ছোট মাছ রান্নার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন আমরা একদম ছোট যে মাছগুলো ছিল এই মাছগুলো ভাজি করব।
এই ভাজির মাধ্যমে আমি ছোট কিছু টিপস শেয়ার করব, আপনারা চাইলে আমাদের টিপসগুলো ফলো করতে পারেন। চুলায় প্যান বসিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল গরম করে নিয়েছি। মাছগুলো প্যানের মধ্যে ছড়িয়ে দিয়েছি ভাজার জন্য। ছোট মাছ ভাজি করার সময় একদম পাতলা করে ছড়িয়ে দিবেন। হাত দিয়ে আমি মাছগুলো ছড়িয়ে দিয়েছি। ছেনির সাহায্যে আমি মাছগুলো আরও পাতলা করে ছড়িয়ে দিয়েছি। ছোট মাছগুলো পাতলা করে ছড়িয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি অনেক সুন্দর ভাজা হবে। এক পিঠ মাছ ভেজে নেওয়ার পর আস্তে আস্তে আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। ষাট থেকে সত্তর পার্সেন্ট মাছ ভাজা হলে তারপর আমি মাছ ভাজার মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। আমাদের আজকের রেসিপির মতো করে মাছ ভাজি করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ রেসিপিটি অনেক সুস্বাদু এবং অনেক মজাদার হবে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচির সঙ্গে মাছগুলো এখন আমি নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এভাবে একবার ছোট মাছ ভাজি করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্বাদু হবে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার ছোট মাছ ভাজাগুলো কেমন হয়েছে। এরকম ছোট মাছ ভাজা এবং ছোট মাছ ভুনা দিয়ে আপনারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আমাদের আজকের ছোট মাছ ভুনা রেসিপি, ছোট মাছ ভাজি রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমাদের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। রেসিপিটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ফলোয়ারের মাঝে রেসিপিগুলো শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।